তোমরা ঘেরে নাও, আমরা উঠে।
জি। ঠিক আছে, হ্যাঁ। ওরকম করলে হবে না, খেপা ঠিক করো। আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ। এখানে যা লোক আছে বাবা, এর 10 গুণ লোক বাজারে বাজার করছে। মাদ্রাসার মৌলবীদের হাত বাঁধা, এরা কিছু করতে পারবে না। বাজারে আমরা তো ভালো জায়গায় বাদ দিয়ে খারাপ জায়গায় প্রাধান্য বেশি দিই। দোকানের মাল বাদ দিয়ে আমরা ফুটপাতের মালে আমাদের আসক্ত, তাই না? আর পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা, সে জায়গাটার নাম হলো বাজার। কি? পৃথিবীর নিকৃষ্ট জায়গা বাজার। কিন্তু এই বাজারকে প্রাধান্য দেয় কারা? আমরা। তাই আমি অনুরোধ করব, আমরা বাজারে কেউ থাকবো না বাবা। এটা বরকতি রহমতি দিনী মজলিস। এই বরকতি রহমতি মজলিসে যাতে বেবরকতি না হয়ে যায়, সেদিকে দায়িত্ব রাখা কর্তব্য হলো আমাদের। এবং বিশেষ করে যারা আমরা এই জালসার প্যান্ডেলের কাছে আছি, দাঁড়িয়ে আছি, দয়া করে আপনারা বসুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না একজন। এই যে আমার এই সামনে পূর্ব দিকে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছেন আপনারা, ওখানে খুঁটিতে হিন্নানা দিয়ে আছেন শুনতে, ওই যে চেক গেঞ্জিওয়ালা, বসেন বসেন, বসে যান, বসে পড়ুন। আলহামদুলিল্লাহ। এখানে সব মৌলভী সাহেবরা নাকি? এই মৌলভী সাহেবরা বসেন, বসেন। লেফট লাইট করে ঘুরে বেড়ালে হবে না।
বাজারেও বসে আড্ডা মারছে দেখছি। ওই মৌলভী সাহেবেরা বাজারেও দেখছি।
ও তালব ইলম যাবে, ওরা ছেলে মানুষ না।
ওই আমরা আসেনি। আলহামদুলিল্লাহ, বসে যাই ভাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والتسليم. আলহামদুলিল্লাহ, আজকের এই সভা নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত, যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম ও তুলাবায়ে আজিজ, হাজরানে মজলিসের বাবা জীবন ভাইয়েরা, পর্দার আড়ালের মায়েরা, খালারা, বোনেরা, সকলকে রইল সালাম, শুভেচ্ছা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।